তো বন্ধুরা, আপনারা যদি মেসেঞ্জারের মাধ্যমে মেসেজ করে থাকেন, দেখতে পাচ্ছেন এখানে যদি একটি বন্ধুর এখানে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে এখানে মেসেঞ্জারে মেসেজ করছেন এবং মেসেঞ্জারের যে মেসেজটি সেটি কিন্তু এখানে ডেলিভার মনে এইরকম অপশান শো করছে, সে আপনার কিন্তু সেন্ড অপশানটি আসছে না। সেই যে ডেলিভার অপশানটি শো করছে এটির মানে হচ্ছে আপনার যে মেসেজটি পাঠাচ্ছেন সেটি কিন্তু ওয়েটিংয়ে রয়ে যাচ্ছে এবং সেটি কিন্তু এখানে ডেলিভার কিন্তু একদিন, দুদিন, 24 ঘন্টা, 48 ঘন্টা এবং 72 ঘন্টা তুমি থেকে যাচ্ছে। এই যে ডেলিভার যে অপশানটি সেটি কিন্তু সেন্ড হচ্ছে না। তা আপনারা যদি এই মেসেঞ্জারের মাধ্যমে যে মেসেজ করছেন এই ডেলিভার অপশানটি যদি আসছে, এই প্রবলেমটি আপনারা কীভাবে সমস্যার সমাধান করবেন, এটি করার জন্য আপনাকে দুটি প্রসেস দেখাবো। তাহলে কিন্তু যে মেসেঞ্জারে যে যখনই মেসেজ করতে যাচ্ছেন বন্ধুদেরকে বা যে কোনো কাউকে, তখনই কিন্তু এই যে ডেলিভারির বদল সেন্ড অপশানটি আপনার এখানে আসবে। এটি করার জন্য, এটি ফিক্স করার জন্য আপনাকে যে প্রথম কাজটি করবেন, কি করবেন, প্রথম কাজটি আপনি যে আপনার যে মেসেঞ্জারটি ইউজ করছেন সেই মেসেঞ্জারটি আগে লগ আউট করে নেবেন, ঠিক আছে। লগ আউট করে কি করবেন, পুনরায় এখান থেকে লগ ইন করবেন। লগ ইন করলে কী হয় দেখবেন আপনার যে সমস্যার সমাধানটি হচ্ছিল সেটি এখানে ডেলিভার যে অপশানটি সেটি কিন্তু এরপরে যখনই মেসেজ করবেন বন্ধুদেরকে তখনই কিন্তু এরকম দেখতে পাচ্ছেন মেসেজ করলে কিন্তু এখানে যে সেন্ড দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে সেন্ড অপশানটি কিন্তু চলে আসছে। তা আপনাকে রিকোয়েস্ট করব, যদি আপনি অনেক দিন ধরে আপনার যে মেসেঞ্জারটি সেটি কিন্তু যদি লগ আউট না করে থাকেন অবশ্যই লগ ইন করবেন, ঠিক আছে। লগ আউট করে লগ ইন করবেন। এরপরেও যদি লগ ইন করার পরেও যদি না হচ্ছে তাহলে আপনাকে যে ফাইনাল রিকোয়েস্টটি করব, অবশ্যই আপনাকে কী করতে হবে, যে ফেসবুক লাইটটি আছে সেই লাইটের মাধ্যমে কিন্তু আপনাকে মেসেজ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনি ফেসবুক লাইটে আপনার ফেসবুকটি এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করার সাথে সাথে কী করবেন, এখানে যে মেসেঞ্জারে যে মেসেজ অপশানে ক্লিক করে এখান থেকে কিন্তু এখানে আপনি মেসেজ করতে পারেন, ঠিক আছে। তাহলে কিন্তু দেখবেন আপনার যে মেসেঞ্জারে যে মেসেজের প্রবলেমটি সেই ডেলিভারি অপশানটি সেটির বদলে এখানে সেন্ড অপশানটি চলে আসছে। তা বন্ধুরা বুঝতে পেরে গেছেন, এই দুটি প্রসেসের মাধ্যমে কিন্তু আপনি আপনার যে মেসেঞ্জারে যে ডেলিভারি অপশানটি আসছিল সেটি কিন্তু আর আসবে না। আর I hope বন্ধুরা বুঝতে পেরে গেছেন। ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা জানে না অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তা বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে সুরক্ষিত রাখবেন।